পৃথিবীর সব থেকে জটিল প্রশ্নের একটি হলো মনে হয়, ভালবাসার মানে কি? আমরা যে আসলে বলি ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আমরা কি আসলে ভালোবাসার সত্যিকার অর্থের মিনিংটা জানি? কত কিছুই না আসলে আমরা বলি ভালোবাসাকে নিয়ে, ভালোবাসার সঠিক মানেটা জানি, বুঝি কজনে? ভালোবাসার দায়িত্ব বুঝি আমরা? ভালোবাসার মানে হচ্ছে যাকে ভালোবাসো তার জন্য জানা অজানায় তার ভালো কিছু চাওয়া, তার ভালোতে নিজেকে সর্বদা সামিল রাখা, তোমার সকল উইশে তার জন্য বেস্ট কিছু চাওয়া, তোমার প্রার্থনায়, তোমার মোনাজাতে, তোমার যত ভালো চিন্তা, সব চিন্তাই তার বেস্টটা তুমি চাবা, সেটাই হয়তো ভালোবাসা। যে মানুষটার জন্য তুমি এরকম চাইতে পারবা, নির্দ্বিধায় তুমি তাকে বলতে পারো, হ্যাঁ আমি তাকে ভালোবাসি, আমি তাকে প্রচণ্ড ভালোবাসি।